হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, বছরে মোট 24টি একাদশী ব্রত, মাসে দুটি করে একাদশী পালিত হয়, একটি কৃষ্ণপক্ষে অপরটি শুক্লপক্ষে। আর এই 24টি একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি একাদশী এই কামিকা একাদশী ব্রত। বিশেষ করে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কামিকা একাদশী প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, যা শ্রবণের ফলে সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে বৈকুণ্ঠ ধামে বাস হয়। নমস্কার ভক্তবৃন্দ, সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে। আমরা সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মীয় বিষয়ক সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে, আপনাদের সাথে শেয়ার করতে। তাই আসুন না কিছুক্ষণ সময় একটু ধৈর্য ধরে আজকের এই কামিকা একাদশী ব্রত প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা একবার শ্রবণ করি। আশা করি এই তথ্যগুলো আপনাকে একটু হলেও সমৃদ্ধ করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার আরাধ্য দেবতার নামটি অবশ্যই লিখে জানাবেন, অথবা ভগবান শ্রীবিষ্ণু বা ভগবান Srikrishna র নামটি একবার হলেও লেখার অনুরোধ জানাচ্ছি। এই কামিকা একাদশী প্রসঙ্গে বলা হয়েছে যে পৃথিবী দানের ফল প্রত্যেকটা মানুষের জীবনে দান করা উচিত। এই ধরুন জগতে যারা হতদরিদ্র হয়, যাদের কোনো প্রকার অর্থ সম্পত্তি থাকে না, অনেক সময় আবার আমরা এর জন্য ভগবানকে দোষারোপ করি যে ভগবান হচ্ছে স্বার্থপর। কিন্তু মনে রাখবেন, কর্ম, হ্যাঁ কর্ম আর তার ফল প্রত্যেককেই ভোগ করতে হয় বা হবে। ধরুন দুটি শিশু একই সাথে জন্মগ্রহণ করলো, একজন ধনী ঘরে আসলো আর একজন গরিব ঘরে। তো এটা কি ভগবান পক্ষপাতিত্ব করে? না, এটা হচ্ছে আমাদের কর্মফল। সেই জন্য দান করা উচিত। যদি আপনি জগতে দান করেন, কোনো ব্যক্তির যদি ভূমি দান করেন, অর্থাৎ জমি জায়গা বা সম্পত্তি দান করেন, সেই ব্যক্তির পরের জন্মে অথবা পরবর্তীতে কখনো তার জায়গার অভাব হয় না। যে ব্যক্তি অন্ন দান করে বা খাবার দান করে, সেই ব্যক্তির জীবনে কখনো খাদ্যের বা খাবারের অভাব হয় না। দানের মাধ্যমে ধন কখনো কমে না, বরঞ্চ তা আরও বৃদ্ধি পায়। তো যারা এই কামিকা একাদশী ব্রত পালন করবে, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে বিশেষ করে এই ব্রতের এতটাই এতটাই গুরুত্ব যে পৃথিবী দান করার মতো, অর্থাৎ সমগ্র পৃথিবী দান করলেও যে ফল লাভ হয়, শুধুমাত্র এই কামিকা একাদশী ব্রত পালন করলে সেই সমকক্ষ বা সেই সমান ফল লাভ হয়ে থাকে। আমরা তো জানি সেই বলি মহারাজের কথা নিশ্চয়ই অনেকের জানা আছে। বলি মহারাজের সেই মাহাত্ম্যপূর্ণ কথা, দানের মাধ্যমে যে খ্যাতি অর্জন করেছিলেন, তিনি পরাক্রমের বলে স্বর্গ, মর্ত, পাতাল অর্থাৎ এই ত্রিভুবন জয় করেছিলেন। কিন্তু ভগবানের লীলা বা ছলনা, যেহেতু তিনি দেবতাদের পক্ষে, যদিও বলি মহারাজ তিনি ভগবানের ভক্ত ছিল, কিন্তু তিনি ছিলেন একজন অসুর। তিনি যুদ্ধ করে ছলনার দ্বারা স্বর্গরাজ্য দখল করে নেয়, দেবতাদের থেকে ছিনিয়ে নিয়েছিল। ভগবান তখন ছোট্ট বামনের বেশ ধরে, একজন বামন সন্তান হয়ে ছোট্ট বামনের বেশ ধরে বিষ্ণুর একজন অবতার, তিনি এভাবে বলি মহারাজের থেকে ত্রিপাদ ভূমি দান চেয়েছিলেন। বলিরাজের সামনে যখন গিয়েছিলেন, বলি মহারাজের গুরুদেব শুক্রাচার্য বুঝতে পেরেছিলেন যে এই ছোট্ট বামন কোনো সাধারণ সন্তান নয়, সাক্ষাৎ ভগবান। বলি মহারাজকে সাবধান করেছিল যে হে বলি, তুমি অহংকারের বশে তাকে কোনো কিছু দান দিতে যেও না, তিনি সাধারণ কোনো ব্যক্তি নয়। তখন বলি মহারাজ দান চাইতে বললেন। তখন সেই ছোট্ট বামন তিন পাত ভূমি চাইলেন আর বললেন এই তিন পাত ভূমিতেই যথেষ্ট। বলি মহারাজ তিন পাত ভূমি দিল, কিন্তু বামনদেব এক পা স্বর্গে রাখল, দ্বিতীয় পা মর্তে আর তৃতীয় পা পাতালে রেখেছিলেন। কি অদ্ভুত ব্যাপার! বলি মহারাজ তার গুরুদেবকে বলেছিল, আজ ভগবান স্বয়ং এসেছেন আমার সামনে, তাই দান তাকে করবই। গুরু আজ্ঞা উপেক্ষা অর্থাৎ লঙ্ঘন করেও তিনি ভগবানের সেবা করেছিল। সেই বলি মহারাজের দানের ফলে ভগবান বলি মহারাজের সাথে পাতালে আজও বাস করছে। তাই বলা আছে শাস্ত্রের দানের মাহাত্ম্য নিয়ে, বিশেষ করে অরণ্যতুল্য পৃথিবী দানের ফল কেবলমাত্র এই কামিকা একাদশী ব্রত পালন করলে সেই ফল পূর্ণরূপে লাভ হয়ে থাকে। দ্বিতীয় দান হচ্ছে প্রদীপ দান, যে কোনো হরিবাসরে, যেমন আগামীতে পূর্ণর মাস অর্থাৎ দামোদর মাস, মানে কার্তিক মাস যাকে বলা হয়েছে। কোনো ব্যক্তি যদি কার্তিক মাসে অর্থাৎ এই পূর্ণ পবিত্র মাসে একটিমাত্র প্রদীপ দান করে, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে বা অর্পণ করে, সেই ব্যক্তি এত পূর্ণ হয় যে চিত্রগুপ্ত তার পূর্ণের হিসাব করতে পারে না। ছোট্ট এক কাহিনী যেটা পদ্মপুরাণে পাওয়া যায়। ভগবানের এক ছোট্ট ভক্ত, যিনি ভগবানের মন্দিরে ঘিয়ের একটি প্রদীপ অর্পণ করেছেন ভগবানকে, একটি ইঁদুর সেই ঘি খেতে এসে প্রদীপের আগুনে দেহ ত্যাগ করেছে। যেহেতু প্রদীপের শিখা পরম পবিত্রময় বস্তু, সেই প্রদীপের অগ্নিতে সেই ইঁদুরটা মারা গিয়েছে। পরবর্তী জন্মে সেই ইঁদুর রাজা হয়ে জন্মগ্রহণ করেছে। সেই জন্যই এই প্রদীপ দানের মহিমা বিশেষ করে যে কোনো একাদশীর দিনে বা শুভতম দিনে যদি প্রদীপ অর্পণ করা যায়, তার পূর্ণ শেষ নাই হয়।
এই যে বছরে 24টি একাদশী, তার মধ্যে শ্রেষ্ঠতম একটা একাদশী কামিকা একাদশী। তাই এই ব্রত মাহাত্ম্য এতটাই পবিত্র যে এই ব্রত একবার শ্রবণ করলেও সমস্ত পাপ থেকে মুক্তি মেলে এবং তার বৈকুণ্ঠ ধামে গতি হয়। এই যে শনিবার যেমন শনিদেবের দিন, বৃহস্পতিবার যেমন মা লক্ষ্মীর দিন, আবার অনেকে গুরুবার হিসেবে চিহ্নিত করেছে বা বৃহস্পতির দিন বলে থাকেন। তো যাই হোক না কেন, ঠিক তেমনই একাদশীর দিনটা কিন্তু কোনো দেবদেবীদের নয়, এটা স্বয়ং ভগবানের দিন। যে ভক্ত প্রতিটা একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করে, সে ব্যক্তি নিঃসন্দেহে ভগবানের প্রিয় হয়ে থাকে। আর যেই ব্যক্তির জীবনে ভগবান প্রসন্ন হয়ে থাকেন, সেই ব্যক্তির জীবনে কোনো দুঃখ, কষ্ট, দারিদ্র্য বা অভাব থাকতে পারে না। এই একাদশী মূলত তিন ধরনের হয়। একটা হচ্ছে উত্তম, মধ্যম ও কনিষ্ঠা। গুড, বেটার, বেস্ট বলে যেরকম একটা কথা রয়েছে, তো ওই রকমই উত্তম ব্রত হচ্ছে যে একেবারে নির্জলা ব্রত করবে, অর্থাৎ জল ফোঁটা পর্যন্ত পান করবে না। যারা আপনারা একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তাদেরকে বলবো অবশ্যই আপনারা চেষ্টা করবেন নির্জলা ব্রত করতে। কিন্তু কলিযুগ, নির্জলা ব্রত করলে অনেক সময় হয় কি, যারা প্রতিটা ব্রত করে মানে একাদশী ব্রত সম্পূর্ণ নির্জলা, অনেকের ক্ষেত্রে গ্যাসের সৃষ্টি হয়, আলসার হয় অনেক সময়, বা অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তবে প্রিয় ভক্তরা, আমি যেগুলো একাদশী ব্রত পালন করেছি এই পর্যন্ত ঈশ্বরের অশেষ কৃপায় জলফোঁটা পর্যন্ত গ্রহণ করি না, সম্পূর্ণ নির্জলা। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এভাবেই জীবনের বাকি দিনগুলি অতিবাহিত করতে পারি। তবে যারা নির্জলা ব্রত পালন করতে অসমর্থ, তারা ফলমূলাদি অর্থাৎ ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করবেন। কিন্তু মূলত কথা হচ্ছে, আপনি এত কষ্ট করে একাদশী ব্রত পালন করলেন, সঠিক সময়ে যদি পালন করতে না পারেন তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। সেই জন্য অবশ্যই আপনারা সঠিক সময়ে অর্থাৎ নির্দিষ্ট যে সময় দেওয়া আছে পঞ্জিকাতে, সেই সময়ের মধ্যে একাদশী ব্রতের পালন অবশ্যই ভঙ্গ করবেন। মুনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রত করে পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করত। অনেকেই বুঝেন না যে পারণ কি। পারণ মূলত ব্রত যখন ভঙ্গ করা হয় সেটাকেই পারণ বলে, মানে ব্রত ভঙ্গ করলেই সেটাকেই পারণ বলে। অনেকেই জানতে চান একাদশী ব্রত পালনের সহজ নিয়ম কি। মনে রাখবেন, সহজ নিয়ম হচ্ছে অবশ্যই একাদশীর আগের দিনে সংযম পালন করতে হবে, মানে হচ্ছে নিজেকে ব্রত করার জন্য প্রস্তুতি নিতে হবে বা প্রস্তুত করতে হবে। সেই জন্য একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। অনেকে আবার বলেন যে আমি তো নিরামিষ খেতে পারি না, বা একাদশীর আগের দিন আমি কাজে থাকি, সেক্ষেত্রে কার্যক্ষেত্রেও অনেক সময় আমিষ ভক্ষণ করতেই হয়। কথা হচ্ছে যদি আগের দিনে ভুল ক্রমেও আমিষ খেয়ে ফেলি তাহলে কি আমি একাদশী ব্রত করতে পারবো?
মনে রাখবেন, যে কোনো অবস্থায় যে কোনো সময়ে আপনি ব্রত করতে পারবেন। একাদশী ব্রতের জন্য কোনো বাধ্যবাধকতা নেই। তবে ভালোভাবে পালন করার জন্য উচিত আমাদের একাদশীর আগের দিনে সংযম পালন করা, অর্থাৎ সংযত হওয়া, নিরামিষ খাবার গ্রহণ করা, মুখ থেকে কোনো কটুবাক্য উচ্চারণ না করা, সবসময় হরিকথা কৃষ্ণ কথা বলা। ওই দিনে মিথ্যা বলা উচিত নয়। অবশ্যই মিথ্যা বলা কখনোই উচিত নয়। একাদশীর আগের দিনে রাত্র 12টার আগে আপনারা খাবার খেয়ে নেবেন। খাবার খাওয়ার পরে দাঁত ব্রাশ করে নেবেন এবং একাদশীর দিনে আপনারা অবশ্যই সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠবেন, অর্থাৎ সকাল করে শয্যা ত্যাগ করবেন। প্রভাতকালে ঘুম থেকে উঠতে হয়, শাস্ত্রে বলা আছে। সূর্য উদিত হবার পূর্বে আমাদের শয্যা ত্যাগ করা অবশ্যই উচিত। এতে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, শরীরের রোগ ব্যাধি নিরাময় হয়। এই জন্য প্রত্যেকের উচিত অন্তত পক্ষে শুভ দিনে প্রভাতকালে ঘুম থেকে উঠে অর্থাৎ শয্যা ত্যাগ করা। এরপরে আপনারা ঘুম থেকে উঠে স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের সংক্ষেপে পুজো দেবেন। আপনারা এমন অনেকেই আছেন ব্যস্ত, কাজে যেতে হবে, তাদের ক্ষেত্রে সংক্ষেপে বলি, যদি কিছু করতে নাও পারেন অন্তত পক্ষে চেষ্টা করবেন কিছু পুষ্প অর্থাৎ ফুল ভগবানকে অর্পণ করতে এবং একটা প্রদীপ ঠাকুরকে অর্পণ করবেন। অবশ্যই এর মাধ্যমে অযুত পূর্ণ, অর্থাৎ যে ব্যক্তি একটা পুষ্প প্রতিদিন ভগবানকে অর্পণ করে, ভগবান নিঃসন্দেহে তার প্রতি প্রসন্ন হন। একটা প্রদীপ যে ব্যক্তি ঠাকুর ঘরে অর্পণ করে, এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্যেই বলা আছে, তার এত পূর্ণ হয় যে চিত্রগুপ্ত তার পুণ্যের পরিমাণ হিসাব করতে পারে না, শুধুমাত্র এই কামিকা একাদশীর দিনে প্রদীপ অর্পণ করার ফলে। সেই জন্য আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, কাজে যাবার আগে স্নান করে ঠাকুরকে প্রণাম করে এরপর সারাদিনে আপনি ফলমূলাদি গ্রহণ করে ব্রত করতে পারেন। যদি তাও না পারেন, অর্থাৎ অনেকেই জিজ্ঞাসা করে একাদশীর দিনে কি কি খাওয়া যায়, মনে রাখবেন একাদশীর দিনে যে কোনো প্রকার ফল খাওয়া যাবে, দুগ্ধ পান করা যাবে, সাবু খাওয়া যাবে। তাতেও যদি না হয় তবে নিরামিষ সবজি রান্না করে খেতে পারেন। মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচা কলা ইত্যাদি, এগুলো সবজি হিসাবে রান্না করে আপনি অবশ্যই খেতে পারেন। তবে রান্নার সময় কিন্তু সরিষার তেল ব্যবহার করবেন না। সূর্যমুখীর তেল অথবা বাদাম তেল বা ঘি দিয়ে সংক্ষেপে রান্না করে ভগবানকে সেই ভোগ অর্পণ করে সেই প্রসাদ অবশ্যই গ্রহণ করতে পারবেন। এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করবেন এবং পরের দিনে আপনারা অবশ্যই পালন করে নেবেন। অনেকেই বলে থাকেন একাদশীতে মিষ্টি কি খাওয়া যাবে কি না। মিষ্টি যেহেতু ছানা দিয়ে তৈরি হয়, একাদশীর দিনে যদি ছানা দিয়ে মিষ্টি তৈরি করা হয় এবং তার মধ্যে কোনো প্রকার পঞ্চরবিশস্যের মিশ্রণ না থাকে তবে সেই মিষ্টি খাওয়া যাবে। কিন্তু কথা হচ্ছে মিষ্টির মধ্যে কিন্তু ময়দা দেওয়া থাকে, আর ময়দা হচ্ছে পঞ্চরবিশস্যের মধ্যে একটা। আপনি একাদশী ব্রত পালন করেন কিংবা না করেন, বরাবরই বলে এসছি, ভুল করেও কখনো পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না।
যে ব্যক্তি একাদশী ব্রত করেও ভুল ক্রমেও পঞ্চরবিশস্য গ্রহণ করে, তার ব্রত তো ভঙ্গ হয়ই, সঙ্গে মাতৃহত্যার পাপ, গুরু হত্যার পাপ, ভাতৃহত্যার পাপ, সকল প্রকার পাপের ভাগী হতে হয়। যে ব্যক্তি একাদশী ব্রত না করেও পঞ্চরবিশস্য ভক্ষণ করে এই একাদশীর দিনে। তাই আপনি ব্রত করেন কিংবা না করেন, ভুলেও কখনো পঞ্চরবিশস্য একাদশীর দিনে ভুল ক্রমেও গ্রহণ করবেন না পঞ্চরবিশস্য। আর এই পঞ্চরবিশস্য হচ্ছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, চালের পিঠা, খই ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাউল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ ডাউল, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মসুর, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। এই 5 প্রকার খাবার ভুলেও একাদশীতে খেলে একাদশী ব্রত ভঙ্গ হবেই হবে। সেক্ষেত্রে মিষ্টি কি খাওয়া যাবে? না, মিষ্টি খাওয়া যাবে না, কেননা মিষ্টির মধ্যে ময়দার ভেজাল বা মিশ্রণ থাকে। আগের দিনে অনেকেই একাদশীতে আটার রুটি খেত, কিন্তু শাস্ত্রেই বলা আছে পঞ্চরবিশস্য খাওয়া যাবে না। ওই দিনে পাপ পুরুষ পঞ্চরবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করে। সেক্ষেত্রে আপনারাই বলুন, আমরা কিভাবে আটা খেতে পারি? এটা আগের যুগের মানুষ করেছে, হতে পারে তারা হয়তো অতটা জানতো না, এখন তো আমরা জানি শাস্ত্রীয় কথা। তবে সেই জন্য একাদশীর দিনে মিষ্টি খাওয়া যাবে না, তবে ছানা খাওয়া যাবে। মনে রাখবেন, যে কোনো শুভ দিনে বা একাদশীর দিনে ভুলেও নেশা করা যাবে না, ধূমপান করা যাবে না, মদ্যপান করা যাবে না, বিড়ি সিগারেট থেকে বিরত থাকুন। আমিষ জাতীয় কোনো প্রকার খাদ্য গ্রহণ করা যাবে না। চা, এটাও কিন্তু নেশা, অর্থাৎ যে জিনিস ছাড়া তুমি থাকতে পারো না সেটাই একটা নেশা। চা, বিড়ি, পান, সিগারেট, তাই চা খাওয়া যাবে না একাদশীর দিনে ভুলেও। আগেই বলেছি মুড়িও খাওয়া যাবে না। অনেকেই বলে একটু চা না খেলে থাকতে পারবো না, বা একটু চা খেলে একাদশী ব্রত পালন করতে পারবো, বা যে কোনো ব্রত পালন করতে পারবো। আরে বাবা, আপনাদেরকে বলি, মানুষ পারে না এমন কিছু তো নেই। আপনি নেশাটাকে একদিন বর্জন করুন, এই একটা দিন এসব না খেলে কি মানুষ মারা যায়? না, কখনোই না। তাই আপনারা একটা দিন নেশা থেকে মুক্ত থাকুন। ওই দিন ক্ষৌরকর্ম নিষিদ্ধ, চুল নখ কাটবেন না। একাদশীর দিনে সাবান, শ্যাম্পু, তেল ইত্যাদি প্রসাধনী জিনিস ব্যবহার করা যাবে না। উপবাসটা কি? উপ মানে ঊর্ধ্বে বা নিকটে, বাস মানে বসবাস। কার নিকটে বা কোথায় বাস?
অর্থাৎ ঊর্ধ্বমার্গ, অর্থাৎ এই দিনে ভগবানের সন্নিকটে বসবাস করাটাকেই বলে উপবাস। তাই এই দিনটি পূর্ণ ভক্তির সহিত অবশ্যই আপনি পালন করুন। কিন্তু আমি উপবাসও করলাম, সারাদিন আজে বাজে কথা বললাম, এটাকে কোনো উপবাস বলে না। উপবাস হলো সারাদিনটি ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা। আপনি কিছু করতে পারেন আর না পারেন, চেষ্টা করবেন এই দিনটি একটা প্রদীপ অর্পণ করতে এবং কিছু পুষ্প ঠাকুরের চরণে অর্পণ করতে। সম্ভব হলে অবশ্যই আপনারা ভগবানের মন্দিরে গমন করুন, সেখানে গিয়ে ভগবানের আরতি করুন, কীর্তন দর্শন করুন। এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। তবে এই দিনে অবশ্যই আপনারা ব্রত মহিমা শ্রবণ করবেন। চলুন কামিকা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির Srikrishna সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ Srikrishna কে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত উত্তরে ভক্তবৎসল ভগবান Srikrishna বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কী বা কী রকম, এবং এই ব্রতের ফলে কী পুণ্যফল লাভ হয় তা সবিশেষে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রী হরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন যৌনি প্রাপ্তি হয় না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপের নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। Srikrishna বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। আজকের এই তথ্যগুলি যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।